বান্দা যত বেশি নফল ইবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের প্রাপ্ত বান্দা হয়ে যায় হাত তাউহিবাহু এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কুনতু সামআহু লযি ইয়াসমাউ বিহি বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনি কুনতু বাসরাহু লযি ইউবসিরুবে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাট কেমন যেন আমি আল্লাহর পায়ে হাটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে করেন সুবহানাল্লাহ তাহলে বান্দা যখন নফল ইবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজকে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য নফল ইবাদত করতে রাজি আছেন তো

এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটা মাফ নাই এটা অব্লিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হতে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো

এই জন্য শেষ দোয়া দোয়ালা কবুল করে এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিল ষেজে দায়ন ছাড় প্রভুর হৃদয় গাড়ো শেজে দায়ন তোহ অশ্রু ছাড় প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বল প্রভুকে রাখি কেটে যাবে ঘুমে আলো রাত কি কেটে যাবে ঘুমে তুমি কি জানবে না তোমার কে প্রভু কে রাত কেটে যাবে ঘুমে অলো সে ঠিক না ঘুমে অবশ্য আমাদের রাত কেটে যায় দেওয়ার সময় নাই কখন প্রভু দরবারে হাজিরা আ দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاذكروا فيه الدعاء তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চাই নাও সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে নেয় কারণ কেও যেটা শুনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলে নেকর স্ত্রী চান শেষদায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলে বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলে মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলে

বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় আপাত দৃষ্টিতে মনে হয় শেষদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষদাটা যখন দেই মসজিদের টাইলস উপরে আমার সেজদাটা পড়ে শেষদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ের উপরে পড়ে

সল সলাত মুআদাহ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ফাইনাল প্রেয়ার এমন মুসললায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে 3:30 কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারাহুরা করবেন কথা বলেন আরে কাঁদতে কাতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আদর মেখে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজ দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় শেষটা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সময় বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাব গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেথ ইন করলাম এটার ব্রেথ আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতে মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লা চান্নতে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা সোনা রুকু করবেন লম্বা শেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সা যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওয়াকানা বাইনা দালেক সাহাবারা বলতেন আল্লার হাবিব সা আলাইহিস রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোন গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আর আল্লাহর হাবিব সাঃ ইসলাম সবচেয়ে বড় चोर যে নামাজে চুরি করে। সাহাবারা বললেন কাইফা ইয়াসরিকু ফিল সালাত? নামাজে কেমনে চুরি করে? আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন ইয়াসরিকু ফি রুকুহি ওয়া সুজুদহি। রুকু সেজদায় চুরি করে। এরকম নামাজ चोर اصلا নাই। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন। প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন। কি করবেন?

দারে অ্যান্টি সেকেন্ড রিল্যাক্স করার কথা ওটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুললেই আবার সেজদায় দায় মার এরকম ডাকাটা ধরে এরাই এইটাই আমরা যারা নামাজ চোরের খাতায় নিজেদের নাম না আমরা যারা বেশি বেশি আল্লাহের সেজদা দেই। তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে? কইলা গেছি। খায়া ফলাইছি। আওয়াজ করে বলেন কি করবেন? আল্লাহর হাবিব রাসুল সব সময় লম্বা লম্বা সিজদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সিজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাবুমুরুককা আন সুজদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজমঈন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সিজদায় পড়ে যেতে